দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার শর্টকাট সিলেবাস এবং মানবন্টন। সাধারণ গণিত শর্টকাট সিলেবাস। অধ্যায় শিরোনাম, দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন, তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি, সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি, অষ্টম অধ্যায় বৃত্ত, নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত, একাদশ অধ্যায় বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, ষোড়শ অধ্যায় পরিমিতি, সপ্তদশ অধ্যায় পরিসংখ্যান। মানবন্টন। বিভাগ শিরোনাম প্রশ্ন সংখ্যা। ক বিভাগ বীজগণিত থেকে দুটি প্রশ্ন, খ বিভাগ জ্যামিতি থেকে দুটি প্রশ্ন, গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি থেকে দুটি প্রশ্ন, গ বিভাগ পরিসংখ্যান থেকে দুটি প্রশ্ন। প্রতিটি বিভাগ থেকে বাধ্যতামূলক একটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন, সম্পূর্ণ বই মিলিয়ে পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, তা থেকে দশটির উত্তর দিতে হবে। বহু নির্বাচনী প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন তিরিশটি আসবে, ত্রিশটির উত্তর দিতে হবে। সৃজনশীল প্রশ্ন পাঁচটির উত্তর দিতে হবে, পাঁচ গুণ দশ is equal to পঞ্চাশ নম্বর। সংক্ষিপ্ত প্রশ্ন দশটির উত্তর দিতে হবে, দশ গুণ দুই is equal to বিশ নম্বর। বহু নির্বাচনী প্রশ্ন তিরিশটির উত্তর দিতে হবে, তিরিশ গুণ এক is equal to তিরিশ নম্বর, সর্বমোট একশো নম্বর। ধন্যবাদ সবাই, চ্যানেলটি সাবস্ক্রাইব।